বাজারে রমরমিয়ে চলছে ভেজাল জলের কারখানা এবং কারবার। বলা যেতে পারে যে পানীয় জলকে একটা সময় জীবনের অপর নাম হিসাবে বলা হয়ে থাকে, সেই জল অর্থাৎ জীবনকে নিয়ে মানুষ ব্যবসা করছে। প্রায় বলাই যেতে পারে যে লাইসেন্সবিহীন প্রচুর এমন জলের কারখানা পাওয়া গেছে। বিলোনিয়া থেকে এমনই খবর আসছে যেখানে ভেজাল জল পাওয়া যাচ্ছে। সিল প্যাক করা পানীয় জলের বোতল, আর তার ভেতরে মিলছে পোকা। জলের অপর নাম জীবন, সেটা আমরা প্রত্যেকেই জানি। আর এই জীবন নিয়ে এবার ব্যবসা করতে শুরু করেছেন অনেক ব্যক্তিত্বরাই। বিভিন্ন কোম্পানি নামি বেনামি জল অর্থাৎ জীবন নিয়ে ব্যবসা করছে। আর সেই জীবন আজ কতটুকু সুরক্ষিত আছে তা আপনারাই ভেবে নিন। যেখানে মানুষ বাজার থেকে খোলা জল দশ টাকা, কুড়ি টাকা কিংবা পঁচিশ টাকার বিনিময়ে কিনছেন, আর সেই জলের মধ্যেই মিলছে পোকা। অর্থাৎ এটা পরিশোধিত জল নয়, অপরিশোধিত জল। ঘটনা বিলোনিয়ায়। বিলোনিয়া শহরের প্রতিটি দোকানে বিক্রি হচ্ছে বোতলজাত জল, যাতে রয়েছে প্রচুর ভেজাল। সরকার কিভাবে এই সকল কোম্পানিদের জল বিক্রি করার অনুমতি দিয়েছে? এটা একদিকে বিষাক্তও হতে পারে। আর এই সকল কোম্পানির আদতে লাইসেন্স রয়েছে বৈধ, নাকি এভাবে বেনামি কোম্পানিগুলি রমরমিয়ে ব্যবসা করে যাচ্ছে রাজ্যের মানুষকে ঠকিয়ে? এবার এই বিষয়ের দিকে নজর দিতে হবে রাজ্যের বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রীদের। দাবি সাধারণ মানুষের। Bureau report, social Bangla.
দাদা, আপনার হাতে কি
আমার হাতে একটা জলের বোতল, যে জল খাচ্ছি বা আমাদেরকে যে জল ওনারা খাওয়াচ্ছেন, এর মধ্যে দেখুন জলের মধ্যে কত বড় একটা পোকা।
ইনটেক বোতল? এটা
এটা কিন্তু সে ইনটেক বোতল, দেখুন এখানে সিলও কিন্তু খোলা হয়নি।
আচ্ছা।
দেখুন এই জলের মধ্যে যে একটা পোকা, এই এই ধরনের জলগুলি আমাদেরকে খাওয়াচ্ছে এই যে কোম্পানি।
তা আজকের দিনে সমাজে সব সামাজিক অনুষ্ঠানগুলোতে সবাই মিনারেল ওয়াটারটাই পছন্দ করে, তাই তো?
অবশ্যই অবশ্যই
এবং মোটামুটি সব টেবিলেই মিনারেল ওয়াটার থাকে।
হ্যাঁ,
তাহলে কতটুকু সুরক্ষিত পাবলিক?
আমরা এই এই তো বলছি এখন আমাদের আমরা তো কোনোভাবে সুরক্ষিত নিজেদেরকে রাখতে পারছি না, কারণ যারা এই পরিষেবাটা দিচ্ছেন এটা একটা সেন্সিটিভ বিষয়।
হুম,
পানীয় জল,
জলের অপর নাম জীবন,
জলের অপর নাম জীবন, জল থেকেই কিন্তু সমস্ত কিছু সৃষ্টি, জলজীবন।
তাই
আজকে সেই জলের মধ্যেই আমরা এই পোকা দেখতে পাচ্ছি। আর কোম্পানির নাম আমি জানি না কিভাবে এই কোম্পানি জলটা সার্ভিস করছে সারা ত্রিপুরা রাজ্যে।
কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে হয়?
অবিলম্বে অবিলম্বে তদন্ত করে এই কোম্পানিকে ব্যান করা উচিত।
এর আগেও বিলোনিয়াতে আরেকটা জল নিয়ে ইয়ে হয়েছিল, তাহলে বিলোনিয়াবাসী আসলে পানীয় জল নিয়ে কতটুকু সুরক্ষিত?
বিলোনিয়াবাসী পানীয় জল নিয়ে এই যে যেই যে কোম্পানিগুলি যে জলগুলি সার্ভিস দিচ্ছে, এগুলি নিয়ে বারবার বিভিন্ন সময়ে কথা উঠছে,
সাংবাদিকদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে এ বিষয়ে।
ও শুনলাম, কিন্তু এই যে বিষয়টা আজকে তো এটা এটা আমরা নিজেরাই সচক্ষে দেখতে পাচ্ছি।
হুম।
এই বিষয়ে কর্তৃপক্ষের উচিত তদন্ত করে সঠিক পদক্ষেপ নেওয়া এবং এই ধরনের কোম্পানিকে ব্যান করা উচিত।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।